আমি নিচে এই অটো এই।
আমরা আগে বাংলা গাড়ি চালাতাম, বাংলা গাড়ি চালাতাম। আপনারা আমরা ভুক্তভোগীরা সবাই চলে গেছি, সারা পাবনা শহরের প্রশাসন সমাধান দিবেন না। আমরা আপনাদের কাছে গেছি যে নদীগুলোকে জেলায় আশেপাশে যত জেলা আছে চল্লিশ লাখ সরকারের প্রতি মাসে ট্যাক্স দেওয়া হয় ষাট হাজার প্রতি বছরে, সরি আমার বলতে ভুল, প্রতি বছরে। মাথা খারাপ হয়ে গেছে ভাই, কেন শরীরে কোনো অঙ্গই কাজ করে না। তখন মেডিকেলে কাজ হয়, মেডিকেলে কাজের জন্য অনুমতি দেয়, ওখানে ছিলেন যায় না ওখানে। হ্যাঁ, যখন বালিহালের গোরস্থানে উন্নয়নমূলক কাজ হয় তখন ডিসি সাহেব পারমিশন দেয়, এসিলেন্ট পারমিশন দেয়, সবাই পারমিশন দেয়, কাজ হয়ে যায়। আঞ্জুমান তখন এই গাড়ি বৈধ, এই ড্রাইভারই ভালো। আঞ্জুমান মুফিদুল ইসলামে কাজ হয়, সেখান থেকে ফোন যায়। এগুলো কোন জায়গা থেকে আসে? এই ইটগুলো, এই ইটগুলো কোন থেকে আসে? এগুলো কোথ থেকে আসে? সেই ইট তৈরি করার মেথড বৈধ না হয়, শুধুমাত্র সংখ্যাগরিষ্ঠ দামটা কেন অবৈধ হবে? তা করা দরকার। নদী ভরাট হয়ে গেছে, সরকার খনন করতে পারতেছে না, সরকার সেই নদীগুলো লিজ দিয়ে দিক বিনা পয়সায়। সরকারও ওখান থেকে মোটা অঙ্কের রাজস্ব পায়। আমরা তো সরকারের বিপক্ষে না, আমরা শুধু ফ্যাসিবাদী আওয়ামী লীগের বিপক্ষে। আমরা এই ফ্যাসিবাদী আওয়ামী লীগ দুই হাজার নয় সালে আমাদের এই কর্মকাণ্ডকে অবৈধ ঘোষণা করছে। আমরা বিগত তিরিশ বছর ধরে ব্যবসা করতেছি, আগে কোনোদিন এরকম সমস্যা দেখি না। থেকে ধরছে ঠিকাদারে করা বালু।
বিন্দু সবাইকে আমি আবারও আসসালামু আলাইকুম। আমার তরফ থেকে পাবনা জেলা ড্রাম ট্রাক মালিক সমিতির পক্ষ থেকে আবারও অভিনন্দন। আপনারা কষ্ট করে আন্দোলন চালিয়ে যান, আমাদের আন্দোলন দাবি মানা না পর্যন্ত চলবে, কন্টিনিউ চলবে। এসপি এবং ডিসি মহোদয় আমাদের কাছে এসে কথা না বলা পর্যন্ত আমাদের আন্দোলন অব্যাহত থাকবে। আমাদের এক কথা এক দাবি, আমাদের ড্রাম ট্রাক বিআরটি নিবন্ধিত, সরকার ইম্পোর্ট করেছেন, আমাদের গাড়ি অবিলম্বে বিনা বাধায় সরকারি সকল বাধা বিধেষ নিষেধ করে চলতে দিতে হবে। অবিলম্বে আমাদের পনেরো জন শ্রমিক পনেরো জন শ্রমিক এসিল্যান্ড এবং ইউনো মামলা দিয়ে আমরা জেলখানায় আছেন। আমাদের আজকের মধ্যে আমাদের শ্রমিকদেরকে অবশ্যই নিঃস্বার্থভাবে ছেড়ে দিতে হবে। আমাদের আমাদের গাড়ির সঙ্গে নয় হাজার লোক, ছয় হাজার শ্রমিক জড়িত, আমাদের ফ্যামিলির দায়িত্ব নিতে হবে।
অতএব আমরা মহোদয়কে এতটুকু জানাইতে চাই, আমাদের গাড়ি বিআরটি নিবন্ধিত হবে। আমরা প্রতি বছর প্রচুর পরিমাণ সরকারি রেভিডেন্স দিয়ে থাকি। আমরা সরকারি কোষাগারে বিআরটির মাধ্যমে বিভিন্ন প্রচুর পরিমাণ টাকা দিয়ে থাকি। আমাদের গাড়ি কেন চলতে দিতে হবে না? বালু এবং খোয়া, ইট, ড্রাম ট্রাক মূল এটাই পরিবহন করেন, এগুলো কেন পরিবহন করে দিতে হবে না? আমরা তো মাদক পরিবহন করি না, আমরা তো গাঁজা পরিবহন করি না, আমরা বালি পরিবহন করি, আমরা ইট পরিবহন করি, তাহলে কেন আমাদের দিতে দিতে দেবে না, চলতে দিতে হবে না? অতএব আমরা মহোদয়কে এতটুকু বলতে চাই, আমরা রাজনৈতিক প্রতিষ্ঠান না, আমরা বিভিন্নভাবে সহায়তা করে থাকি। রাস্তা ঘালি পরিবহন করে সরকারি উন্নয়নমূলক কাজে আমরা সবসময় সহায়তা করে থাকি। আমাদেরকে অবিলম্বে আজকে থেকে সরকারি সকল বাধা নিষেধ করে আমাদের গাড়ি চলার সুযোগ করে তৈরি তৈরি করে দিতে হবে। অতএব আপনারা সবাই অবস্থান কর্মসূচি থাকবেন। আমাদের এগুলো না মানা পর্যন্ত আমরা সবাই সুশৃঙ্খলভাবে আমরা অবস্থান কর্মসূচি চালাবো। কেউ কোনো অসহিষ্ণুতা এবং কোনো রকম দুর্ঘটনা ঘটানোর চেষ্টা করবেন না। আমরা সবাই ইনশাল্লাহ বসে থাকবো, শান্তিপূর্ণভাবে শান্তিপূর্ণভাবে বসার জন্য অনুরোধ করা যাচ্ছে। আসসালামু আলাইকুম।
মুহূর্তে আমার সামনে আমার ছোট ভাই আপনাদের উদ্দেশ্যে কিছু কথা। রহিম ড্রাম ট্রাক মালিক সমিতি এবং শ্রমিক হতে আয়োজিত আমাদের এই আজকের আন্দোলন এবং আমাদের এই গাড়িগুলা আমাদের রোড পারমিট, আমাদের ফিটনেস, আমাদের সরকারি ট্যাক্স, ভ্যাট সব কিছু দেওয়ার পরেও আমাদের গাড়িগুলা রাস্তায় চলতে গেলে হয়রানিমূলক হতে হচ্ছে। আমাদের আজকে এই ড্রাইভার, নিরীহ ড্রাইভার, তাদের কি অপরাধ? তাদেরকে রাস্তায় পেলে খালি গাড়ি থেকেও আমাদের ড্রাইভারগুলো না।